সবাইয়ের ভালোবাসা নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই স্বাগতম বিনার রান্নাঘরে। এই সিজনটা তালের সিজন এবং আজকের দিনটা খুবই শুভ, কারণ আজকে রাখি বন্ধন। তাই রাখি বন্ধনের স্পেশাল তালের এক দারুণ পিঠা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এবার আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। পিঠা বানানোর জন্য প্রথমে কিছু উপকরণ নিতে হবে। প্রথমত তালের পাক বের করে নিতে হবে। পরিমাণ মতো ফ্রেশ নারকেল ছোটো ছোটো করে সাইজ করে নিয়েছি এবং নারকেল চুড়েও নিয়েছি। উপকরণগুলি নিয়ে নেওয়ার পর প্রথমে গ্যাস জ্বালিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে তালের পাকটা দিয়ে দেব। তালের পাকটা হালকা ফুটন্ত হলে দুশো গ্রাম দুধ দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করব। মিশ্রণ হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তো আপনারা আপনাদের মতো চিনি নিয়ে নেবেন। আবারও পুনরায় চিনির সাথে পাকটা মেশাবো। কিছুক্ষণ মিশ্রণ করার পর নারকেল চুরো, নারকেল কুচানো দিয়ে পুনরায় মেশাতে হবে। সব উপকরণ তালের পাকের সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। এবার পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে পিঠের পাকটা তৈরি করব। ওরই মধ্যে তিন চারটা এলাচ থেতো করে দেব। আর আমার চালের গুঁড়োর সঙ্গে লবণ দেওয়া ছিল। পাকটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইটাকে নামিয়ে নিলাম। একটি প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য রিফাইন তেল মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পর প্লেটের মাপে একটি কলা পাতা কেটে নিয়েছিলাম। এবার থেকে কলা পাতাটাকে ওই কাঁশিতে সাইজ করে বসিয়ে দেব। তৈরি করা পাকটা একটু একটু করে দিয়ে জল হাত করে সাইজ করে নেব। সাইজ করার সাথে সাথে সামান্য পরিমাণ তালের পাক ওপরে দিয়ে আবারও সাইজ করে নেব। সব কিছু রেডি। এবার উনুনে বেকিং করতে হবে। বেকিং করার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিলাম। কড়ার সঙ্গে একটি খবরের কাগজও দিয়ে দিলাম কড়াইটা খারাপ না হওয়ার জন্য। তারপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার সেই প্লেটটাকেও রেখে দেব। প্লেটের ওপরে আরও একটি প্লেট চাপা দিয়ে দেব। তার ওপরে আবারও একটি প্লেট চাপা দিয়ে দেব। তারপর গ্যাসটা জ্বালিয়ে আধা ঘন্টা বেকিং করতে হবে। বেকিং হয়ে যাওয়ার পর পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি কিছুটা পিস করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন।